আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্রিপ্টোকয়েন বাংলাদেশ চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো বন্ধু, আজকে আপনাদের সাথে একটি অফার শেয়ার করবো, যে অফারটি সরাসরি বাইন্যান্সে প্রমোট করতেছে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন, এই যে দেখুন বাইন্যান্স তারা এটা গিভওয়ে দিতেছে এবং $5,000 তারা গিভওয়ে দিতেছে। এই যে অ্যাপ্লিকেশনটা, আজকে যে অ্যাপ্লিকেশনটা আপনাদের শেয়ার করবো, এটা হলো একটি মাইনিং অ্যাপ্লিকেশন। তো এটা হলো হুকেট, যে এই সাইটের যে মেইন আকর্ষণটা হলো হুকেট, এটার নাম। তো টোকেনটার নাম হুকেট হবে। তো আপনারা বুঝতে পারতেছেন যে একটা অফার এটা বাইন্যান্সের সরাসরি প্রমোট করতেছে। তো এটা খুবই একটি লাকি আমাদের জন্য একটি অ্যাপস, যেটা আমরা পেয়ে যাচ্ছি, আর্নিং করতে পারবো এখান থেকে, আমরা সরাসরি বাইন্যান্সে এটা নিতে পারবো। তো সেজন্য কী করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এই যে অ্যাপসটি, সেই অ্যাপসটি হলো, তো আপনারা দেখতে পাচ্ছেন, তোমরা দেখতে পাচ্ছেন অ্যাপসটির নাম হলো আপনার will cash কিউস্ট ওয়ান। তো আপনারা বুঝতে পারতেছেন will cash কিউস্ট ওয়ান। তো আপনারা এই যেখানে এই অ্যাপ্লিকেশনটি এটি পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে আমাদেরকে ব্রাউজারে নিয়ে যাবে, অথবা ব্রাউজার সিলেক্ট করতে পারলে ব্রাউজারটা সিলেক্ট করে দিলে এখান থেকে সরাসরি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে। তারপর আপনি কী করবেন, এই যে ইনস্টল অপশনটি দেখতে পাচ্ছেন, তো ইনস্টল অপশনটিতে ক্লিক করে দিবেন। তো ইনস্টল অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো দেখুন ডাউনলোড করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে ওই যে দেখতে পাবেন প্লে নামে একটা অপশন পেয়ে যাবেন অথবা ওপেন। তো আপনি কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন ইন্টারফেস শো করবে। তারপর আপনারা কী করবেন, এখানে দুটি অপশন দেখতে পারবেন। তো আপনারা কী করবেন, আপনারা জাস্ট এই যে গুগল দেখতে পারতেছেন, এই গুগল অপশনটিতে ক্লিক করে দেবেন। তো আপনারা গুগল অপশনটিতে ক্লিক করে দেবেন। তো গুগল অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আপনার যে জিমেলগুলি আছে মোবাইলে লগ ইন করা, সেই জিমেলগুলি আসবে। এই যে দেখতে পাচ্ছেন জিমেলগুলি ওপেন হয়ে যাবে। তো আপনার যে মেল দিয়ে অ্যাকাউন্টটি করতে চাচ্ছেন সেই মেলটি সিলেক্ট করে দেবেন। তো আমি আমার মেলটি সিলেক্ট করে দিচ্ছি। তো তখন আমি আমার মেলটি সিলেক্ট করে দিলাম। তো মেলটি সিলেক্ট করে দেওয়ার পর আপনার সামনে এমন ইন্টারফেস শো করবে। তারপর আপনার কী করবেন, এখানে দেখতে পাবেন তিনটি ভাষা দেওয়া আছে। তো আপনারা কী করবেন, আপনার যে ভাষাটা বেশি ভালো বোঝেন সে ভাষাটা আমরা সবাই জানি, আমরা ইংলিশ ভাষাটা একটু বুঝতে কোনো সমস্যা নেই। তো আপনারা কী করবেন, এই যে আপনারা ইংলিশ ভাষাটি দিয়ে ক্লিক করে দিবেন। তো আমি ইংলিশে ক্লিক করে দিলাম। তো ইংলিশে দেন টিক মার দেওয়া আছে। তো তারপর কী করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এমন একটা অপশন হবে, tips the withdrawal currency of account cannot be change after submission, please source careful. তো আপনার বলতেছে এটা আপনি দেখে শুনে করার জন্য। তো আপনার কী করবেন, তারপর আপনার এই যে কনফার্ম অপশনটি দেখতে পারতেছেন, কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্ম ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এমন ইন্টারফেস শো করবে। তো দেখুন এখানে আপনার নাম আসবে, আপনার চাইলে এখানে আপনার পছন্দ মতো কাস্টমাইজ করতে পারেন। তো এখানে আপনার নাম আসবে, আপনি চাইলে আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো দেখুন এখানে এমডি রুবেল মি আসছে, তো আমি এখানে নামটি চেঞ্জ করে নেবো। তো আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি আমার চ্যানেলের নামটি দিয়ে দিলাম। তো চ্যানেলের নামটি দিয়ে দেওয়ার পর তারপর আমি কী করবো, কনফার্মে ক্লিক করে দিব। তো কনফার্মে ক্লিক করে দিব। তো তার আগে কী করবেন আপনারা, আপনার যদি এখানে ছেলে হন তাহলে ছেলে মানে মেলি দিবেন, এই যে ছেলে হলে মেলি দিবেন আর মেয়ে হলে ফ্যামিলি দিবেন। তো আপনি যেহেতু ছেলে, আমি ছেলে সিলেক্ট করা আছে, তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তো দেখুন কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে অনেকটি ইন্টারফেস শো করবে এবং তারা এখানে দেখাবে এটা ওয়েব থ্রির একটি এই তারা প্ল্যাটফর্ম নিয়ে আসছে আমাদের জন্য। তো আপনি কী করবেন, এই যে প্লেন অপশনটি দেখা যাচ্ছে, তো আপনারা প্লেন অপশনটিতে ক্লিক করে দেবেন এবং আপনারা এটা পড়ে নেবেন। তো বুঝতে পারতেছেন। তো আমি দেখুন প্লেন অতে ক্লিক করে দিলাম। তো প্লেন অতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন ইন্টারফেস শো করবে। তো দেখুন আপনারা তখন এমন দেখতে পারবেন। তো তা আপনারা কী করবেন, তো বন্ধুরা দেখুন তারপর আপনারা কী করবেন, প্রতিদিনের জন্য আপনাদের একটা কালেক্ট অপশন মানে তারা একটা পয়েন্ট দিবে কালেক্টের জন্য প্রতিদিন, মানে ডেইলি আপনি যে এটা কাজ করতেছেন সেজন্য একটা রিওয়ার্ড দিবে। তো তার জন্য আপনারা কী করবেন, এই যে উপরে দিয়ে দেখতে পারবেন কালেক্ট নাও অপশন, তো আপনারা কালেক্ট নাও অপশনটিতে দিয়ে দেবেন। এই যে কালেক্ট নাও অপশনটি দেখতে পারতেছেন, তো আপনি এই যে কালেক্ট নাও অপশনটিতে ক্লিক করে দিবেন। এখানে আমি কালেক্ট নাও অপশনটিতে ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন আপনার প্রথম দিন কত কালেক্ট পান, আপনি কালেক্ট অপশনে ক্লিক করে দিবেন। এই দেখতে পারতেছেন আপনার কালেক্টের যে অপশনটা আছে কালেক্ট নাও, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তখন আপনি পেয়ে যাবেন প্রতিদিনের যে ডেইলি, এই দেখতে পাচ্ছেন এই যে ডেইলি আনসার যেটা ডেইলি অ্যাওয়ার্ড, তো ডেইলি অ্যাওয়ার্ডটা এটা আপনি পেয়ে যাবেন। তো আমি কালেক্টে টিপে দিলাম। তো দেখুন আমি অলরেডি 1000 সামথিং পেয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি যেটা পেয়েছি এবং আমি আগামীকালকে 4000 পাবো, এটা তারা অলরেডি বলে দিয়েছে। তো যাই হোক বুঝতে পারতেছেন। তো তারপর আপনি কী করবেন, তারপর আপনারা ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে চলে আসার পর আপনার নিচে দিয়ে দেখতে পারবেন, এই যে নিচে দিয়ে যদি ক্লিক করি তাহলে আপনারা নিচে দিয়ে দেখতে পারবেন এই যে নিচের দিকে মাইনিং অপশন আছে, আপনার মাইনিং অপশনটিতে ক্লিক করে দিবেন। এই যে মাইনিং অপশনটিতে ক্লিক করে দিবেন আপনারা। তো তখন আমি মাইনিং অপশনটিতে ক্লিক করে দিলাম। তো মাইনিং অপশনটিতে ক্লিক করে দেবো, আপনার সামনে অনেক ইন্টারফেস শো করবে। তারপর আপনারা কী করবেন, এই যে ট্যাব অপশনে দেখতে পারতেছেন, এখানে উপরে লেখা আছে tap to start mining earning reward through the ওয়েট মানে এটা তারা বলছে, তারা এটা এখানে ট্যাপ করলে এটা মাইনিংটা চালু হয়ে যাবে। তো তারপর আপনি কী করবেন, ট্যাপ অপশনটিতে ক্লিক করে দেবেন। তো ট্যাপ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এটা দেখতে পারতেছেন এটা আবার আপনার কাছে ট্যাপ অপশনটি আসবে। তো আপনি আবার ট্যাপে ক্লিক করে দেবেন। ট্যাপে ক্লিক করে দেওয়ার পর আপনার মাইনিংটি শুরু হয়ে যাবে এবং মাইনিংটি শুরু হয়ে গেলে আপনি এখানে দেখতে পারবেন এই যে আপনার এখানে কিন্তু কয়েনগুলি অলরেডি আর্নিং শুরু হয়ে যাবে এবং আপনার যে মাইনিংটা হচ্ছে এটা আপনারা এখানেও দেখতে পারবেন এবং এখানে কত হবে আপনি এই যে এটা কমপ্লিট হতে তো দেখতে পাচ্ছেন এই যে এটা পুরোটা যখন বক্স মানে লোড হয়ে যাবে তখন কিন্তু আপনার মাইনিংটা বন্ধ হয়ে যাবে এবং এটা মাইনিং পুরোটা লোড হলে আপনার 10,000 মানে এই যে পয়েন্টটা 10,000 পয়েন্ট হলে এটা লোড হয়ে যাবে। এই যে আপনার এটা লোড হয়ে যাবে 10,000 হলেই আপনার এই যে এটা লোড হয়ে যাবে। তো আপনার আবার কিন্তু এসে মাইনিংটা ট্যাপের মধ্যে ক্লিক করে দিয়ে এই যে এখানে ট্যাপে ক্লিক করে দিয়ে এটা মাইনিংটা আবার চালু করে দিতে হবে। তো অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন যে কত মিনিট পরে মানে কতক্ষণ পর্যন্ত এটা ইয়ে হয়, মানে এটা লুট নিতে কত সময় লাগে, এটা ফুলটা লুট নিতে কতটুকু সময় লাগে আপনারা অবশ্যই এটা দেখবেন। তো তারপর আসেন আপনারা যারা রেফার করার মতন অপশন মানে বন্ধু বান্ধব আছে, তো আপনারা এটা কী করবেন, রেফার করবেন। তো রেফার করার জন্য আপনারা কী করবেন, এই যে আপনি এখানে দেখতে পারবেন রেফার নামে একটা অপশন আছে, তো আপনি এই যে রেফার অপশনটাতে ক্লিক করে দিবেন। তো রেফার অপশনটাতে ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন ইনভাইট পার্টনার। তো আপনারা এই যে ইনভাইট পার্টনার অপশনটিতে ক্লিক করে দিবেন। তো ইনভাইট পার্টনার অপশনটিতে ক্লিক করে দিলে দেখতে পাবেন একজনকে রেফার করলে আপনি 30,000 পয়েন্ট পাবেন। তো আপনি একজনকে রেফার করতে পারলে 30,000 পয়েন্ট পাবেন। এইভাবে আপনারা যদি আনলিমিটেড রেফার করতে পারেন আনলিমিটেড কয়েন পাবেন। তো আশা করি আপনারা অফারটাও বিষয়টা বুঝতে পারতেছেন। তো অবশ্যই আপনারা কেউ মিস করবেন না, আপনি অফারটি অংশগ্রহণ করবেন। আর এটা সরাসরি বাইন্যান্সে উইথড্র নিতে পারবেন। তো এবং আমি আরও কিছু বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যেটা হলো আপনার এই যে দেখতে পারতেছেন এই আপনার ওয়ালেটে যদি আপনি ক্লিক করেন, এই যে দেখতে পাচ্ছেন ওয়ালেট, আপনি যদি এই যেখানে ওয়ালেটে ক্লিক করেন ওয়ালেটে, তো দেখতে পারবেন আপনি এই যে আমি ওয়ালেটে ক্লিক করলাম এবং ওয়ালেটে ক্লিক করলে এই জন্য দেখতে পারতেছেন এই যে একদম স্পষ্টভাবে দেখতে পারতেছেন এখানে সুইফট ট্রান্সফার। আপনার যখন এটা বাইন্যান্সে তো অলরেডি যেহেতু এটা বাইন্যান্সে প্রমোট করতেছে অফারটা, আপনাদেরকে আমি বাইন্যান্সে দেখিয়ে দিয়েছি এবং আপনাদেরকে আমি সরাসরি বাইন্যান্স যে অ্যাপ্লিকেশনটা আছে সেটার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আর বাইন্যান্সে চলে যাব। তো আমরা বাইন্যান্সে চলে আসছি এই যে, এবং বাইন্যান্সে আসার পরে আমরা স্ক্রলের নিচের দিকে চলে যাই, যেহেতু বাইন্যান্সে দেখুন এই যে দেখুন এটা সর্বপ্রথমই বাইন্যান্সের যে অফারটা, ওকে। তো এই যে দেখুন বন্ধুরা এই যে অফারটা, এটা না সরি এই যে এটা হুকেট। তো এটা হলো আমাদের অ্যাপসের যে অফারটা চলতেছে কন্টিনিউ, তো অবশ্যই আপনারা কেউ মিস করবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও এই অফারটিতে অংশগ্রহণ করতে পারে।
তো বন্ধুরা দেখুন, আপনাদের সব কিছু A to Z details সব দেখানোর চেষ্টা করেছি এবং আরও এটার অনেক আপডেট আছে, যেহেতু এটা নতুন আসছে মার্কেটে, আরও অনেক আপডেট আসবে। এবং আপনারা যদি এখানে দেখেন তো এটার মাঝে কিন্তু এনএফটিও আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা এনএফটিও আসবে আমাদের। তো আস্তে আস্তে অনেক কিছুই আসবে এবং এটা কত হলে উইথড্র নিতে পারবেন A to Z সবে। যে এক্সচেঞ্জে যদি আমরা ক্লিক করি তো এখানে দেখতে পারবেন, এক্সচেঞ্জে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন এখানে এক্সচেঞ্জ করতে হলে এখানে 8 লক্ষ পয়েন্ট হলে আমরা এক্সচেঞ্জ করতে পারবো এটা। তো বুঝতে পারতেছেন, তো এটা অনেক ধরনের সিস্টেম আছে এটার মধ্যে, যা আমরা আস্তে আস্তে কাজ করলে বুঝতে পারবো। তো সেজন্য বলবো আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই আপনারা দ্রুত অ্যাকাউন্টটি করে নেবেন। এবং যারা অ্যাকাউন্ট করেন নাই তো আশা করবো ভিডিওটি দেখার সাথে সাথে অ্যাকাউন্ট করে নেবেন। আর যারা অ্যাকাউন্ট করেছেন তো তাদেরকে বলবো আপনারা ভিডিওটি স্কিপ করে দিতে পারেন এবং স্কিপ করার আগে অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের মাঝে আশা করবো যে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।